আসলে ঘটনাটা এই যে পরীক্ষা দেওয়ার জন্য মাহমুদুল হাসান নোমান ভাই যখন নিয়ে গেছে যে আফুকে, রাফিকে, নুসরাত জাহান রাফিকে, তখন প্রতিদিন তো যে উনারে উনারে যে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটলো মাদ্রাসায়, ওই সাপেক্ষে এখন পরীক্ষা দেওয়ার জন্য যে নিয়ে গেছে, প্রতিদিন ওরে নোমান ভাইকে ঢুকতে দেওয়া হয় যে ওর নিরাপত্তার জন্য বা একটা ইয়ের জন্য। আজকে তো উনারে গেট থেকে মানে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই। তারপরে নোমান ভাই ওই যে পরীক্ষার সময় গেছে তখন ওর ভিতরে ফাটাইছে, ওরে নাকি যে কয়েকজন ছাত্রী নিয়ে উপরে নিয়ে গেছে। উপরে নিয়ে যাওয়ার পরে বলছে মানে যে এটা মিথ্যা মামলা, যে হুজুরের বিরুদ্ধে যে একটা ইয়ে ছিল, অভিযোগ ছিল, এটা মিথ্যে মিথ্যে স্টেটমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করছে বা ভয়েস রেকর্ডিং করার জন্য চেষ্টা করছে, ওই মানে স্বীকারোক্তি দেয় নাই বা ওরে ইয়ে করছে, ওই জন্য ওরে ইয়েটা মানে যে গ্যাস ডালি যে আগুনটা লাগিয়ে দেওয়া হয়েছে, মেন উদ্দেশ্যটা ওদের এটা যে হুজুরের স্টেটমেন্টটা মিথ্যা প্রমাণ করার জন্য চেষ্টা করছে, ওইটা স্বীকারোক্তি দেয় নাই।
এই ঘটনা কি আমরা শাস্তি দাবি করেন?
হ্যাঁ, অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
আমি এখানে আয় দেখছি মানে কয়েকটা মেয়ে শিক্ষা দিতে আছে, শিক্ষা দিয়ে না চলে গেছে, বুঝছেন নি? হে আগুন লাগছে মুখ কইছে। আমাদের পিয়ন একটা মোস্তফা আর একটা পুলিশ অফিসার হে ধরে লই গেছে, আর একটা নাম হচ্ছে বেবি, থানাত লই হাসপাতালে গেছে, হাসপাতালে তো এই আসতে কি এই অবস্থা। উপরতে এখানে এই টয়লেট থেকে এখান থেকে আইসি এই জায়গায়, এই জায়গাত মানে শিক্ষা দিন আছে চলে গেছে। চলে যাওয়ার পরে তারপর আঙুর মাথায় শিক্ষক সবাই আইসে আয়েরও লইয়া গেছে এখানে। এই ঘটনা এর দূর আমি দেখছি।
এই যে যে ঘটনাটা হয়েছে এটা মূলত মাদ্রাসার যে একটা ঐতিহ্য, ঐতিহ্য নিয়ে আমরা মানে অনেক নিজের কাছে অনেক মানে খুব খারাপ লাগতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে মাদ্রাসার যে বিষয়, যে আজকের যে বিষয়টা, এটা অত্যন্ত মানে দুঃখজনক বিষয় এবং আমরা এটা মানার মতো ন। যেটা শুনছি সেটা হচ্ছে যে মানে মেয়েটা অতি কিছুদিন আগে এমনি ওই এই আমাদের মানে এখানে অধ্যক্ষ অধ্যক্ষের সাথে একটা সমস্যা ছিল, সমস্যা হওয়ার পর এটা নিয়ে মামলা, এখনও মামলা চলতেছে এবং এই মাদ্রাসার অধ্যক্ষ এখনও জেলে আছে। ওটা এখনও উঠানোর কথা ছিল, ওটা এই চলা অবস্থায় আজকে আজকে আরবি প্রথম পত্র আজকে আরবি প্রথম পত্র পরীক্ষার সময় আসার পরে যখন ক্লাস পরীক্ষার মনে হয় দশ মিনিট পূর্বে মেয়েটা এখানে কিভাবে এসছে আমরা শুন, এটা এখন আসলে মানে তদন্তর পরে বোঝা যাবে। আমরা যেটা শুনছি যে এখানে আনছে বা আসছে যে কোনো মাধ্যমে, এটা হওয়ার পরে যখন এখান থেকে গায়ে আগুন নিয়ে নিচে নামছে, নিচে নেওয়ার পর দৌড়ে নেওয়ার পরে এবারে যারা যারা ছিল এখানে একজন দপ্তরি ছিল এবং ওই যে একজন দায়িত্বরত একজন পুলিশ অফিসার, ওনারা দেখে দেখার পরে দ্রুত নিয়ে গেছে।
ও আলিম পরীক্ষা দুইটা দিছে, তৃতীয় পরীক্ষার সময় এই ঘটনা হলে পরীক্ষার দশ মিনিট আগে এই ঘটনা ঘটছে। দুর্বৃত্তরা ওরে পেট্রোল দিয়ে অগ্নি দগ্ধ করেছে এবং সে আশঙ্কা অবস্থা বানিয়ে নিতে আছে। কঠোর যেন শাস্তি হয় এটা সবাই চাইতেছি। তার সাথে যারা যারা জড়িত তাদের উপযুক্ত বিচার আমরা সবাই চাইতেছি।